মাহমুদুল হাসান জয় কত করবেন? দুশো উনিশ, দুশো সতেরো নাকি দুশো ছয়, দুশো তিন কিংবা দুশো? এই স্কোরগুলো আপনার অবশ্যই মনে থাকার কথা। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ স্কোর মুশফিকুর রহিমের দুশো উনিশ, সাকিবের দুশো সতেরো, তামিমের দুশো ছয়, মুশফিকের আবারও দুশো তিন not out এবং দুশো উনিশও not out in fact এবং দুশো। আমি জানি না মাহমুদুল হাসান জয় কোথায় গিয়ে থামবেন বা একশো উনসত্তরে আউট হয়ে যাবেন কিনা। He played a brilliant knock, brilliant knock. যেভাবে ইনিংসটা তিনি সাজিয়েছেন, ইএসপিএন ক্রিকেট ফর ওয়াগন হুইলটা যদি আপনি খেয়াল করেন, আমার কাছে যেটা সবচেয়ে সিগনিফিকেন্ট মনে হয়েছে, এই যে একশো উনসত্তর রান, এর মধ্যে ষাটটা সিক্সটি সিঙ্গেল, দশটা ডাবল এবং তিনটা ট্রিপল, অর্থাৎ তিনবার তিনি দৌড়ে তিন রান নিয়েছেন। এই যে উননব্বই রান নেওয়া ম্যাচের একেবারে দ্বিতীয় দিনের একেবারে শেষ দিকে মুমিনুল কাভারে পুশ করলেন, বল বাউন্ডারির দিকে যাচ্ছিল, ওই সময়ে শেষের দিকে শরীর ক্লান্ত থাকে, নর্মালি সেটা এক রান সবাই বেশিরভাগই এক রান নেয়, সবাই না বেশিরভাগই এক রান নেয়, সেখানে মুমিনুলকে জয় পুশ করলেন দুই রানের জন্য। আমি এর আগে ম্যাচের প্রিভিউতে যেদিন কথা বলছিলাম সেখানে স্পষ্ট করে বলেছিলাম যে জয়ের ব্যাটিং অ্যাপ্রোচটা দেখার জন্য আমি খুব ইন্টারেস্টিংলি ওয়েট করব। এখন মিলেছে আমার কথা। কেন ইন্টারেস্টিংলি ওয়েট করব? প্রথম কথা হচ্ছে জয় যে লাস্ট ফার্স্ট ক্লাস খেলেছেন সেখানে একশো আছে, ফিফটি আছে, একশো ষাট স্ট্রাইক রেটে এনসিএল এর টপ মোস্ট উইকেট টেকার, সেখানেও একশো করেছেন। জয় সবশেষ সতেরো ইনিংসে ফিফটি করতে পারেননি, বাজে ফর্মে ছিলেন, বাদ পড়েছিলেন। এই যে কামব্যাকটা, এই কামব্যাকটা তার লম্বা সময় বা একটা রিসেন্ট পাস্টের যে ঘরোয়া ক্রিকেটের কমান্ডেবল পারফরমেন্স, সেই কমান্ডেবল পারফরমেন্সই একটা ধারাবাহিকতা। তার শটের রেঞ্জ বেড়েছে, তার ধৈর্যের ধরন বেড়েছে, তার শট সিলেকশন অনেক বেশি প্রপার হয়েছে। ঠিক একইভাবে কখন কোন মুহূর্তে তিনি কোন মাইন্ড সেট আপ নিয়ে ব্যাট করবেন, কিভাবে হ্যান্ডেল করবেন, এই ব্যাপারে তার বোধহয় চিন্তাটাও অনেক পরিষ্কার হয়েছে। একটু উদাহরণ দিলে সুবিধা হবে। ফিফটি করলেন তিনি একাত্তর বা বাহাত্তর বলে, আপনি মনে করে বলেন তো পরের পঞ্চাশ অর্থাৎ একান্ন থেকে একশো করতে জয় কত বল খেলেছেন? একশো দশ বলের মতো খেলেছেন, সম্ভবত একশো আশি বা বিরাশি বলে বা একশো আটাশি বলে তিনি একশো রান করেছেন। এই যে শুরুতে একটু স্ট্রাগল করা জয় সবসময় নতুন বলে একটু শেখি থাকেন, সেই তুলনায় এই ইনিংসে একটু কম ছিলেন। তারপর তিনি হাত খোলার চেষ্টা করেছেন, স্ট্রোক খেলেছেন। যখন ফিফটিটা হয়ে গেল, বাহাত্তর বলে ফিফটি তো ভালো ইনিংস, তারপর তিনি আবারও একটু স্লো হয়ে গেলেন, আরও সেটেল হওয়ার চেষ্টা করলেন, সোজা সোজা খেলার চেষ্টা করলেন। আপনি তার ওয়াগন হুইল যদি দেখেন, ইন্টারেস্টিংলি চারটা ছয় যে মেরেছেন, এর মধ্যে তিনটা ছয় আপনার স্কোয়ার লেগ এবং ডিপ মিড উইকেট, এই বৃত্তচাপের মধ্যে একটা ছয় শুধুমাত্র লং অফের উপর দিয়ে মেরেছেন। আর যে চারগুলো তিনি মেরেছেন তার ম্যাক্সি আপনি খেয়াল করে দেখেন অফসাইডে।
এবং সেটা পুরো ওয়াগন হুইলটা দেখলেই বোঝা যায় যে উইকেটের সব দিকে দুর্দান্ত সব শট খেলেছেন। আমি যে বলছিলাম যে শট সিলেকশন, কোন বোলারকে কখন মারবেন, টির আগের তিন ওভারে কি অ্যাপ্রোচ, ব্রেকের পরের তিন ওভারে কি অ্যাপ্রোচ, কোন সময় হিটিং মুডে যাবেন, এই যে কার্টিস ক্যাম্পারকে এক ওভারে ছয় চার ছয় মারা, এর সবই তার নতুন চিন্তার একটা ফসল। আমি আমার ম্যাচ প্রিভিউর ভিডিওতে বলেছিলাম যে তিনি টি টোয়েন্টি থেকে আসছেন, তার কোন মুডটা অন থাকে, যে ধরনের ব্যাট করে বা ব্যাটিংয়ের ধরনের কারণে আনসাকসেসফুল অবস্থায় টেস্ট দল থেকে বাদ পড়েছিলেন, ওই ব্যাটিং মুডটাই অন থাকে, নাকি টি টোয়েন্টির যে ফ্ল্যামবয়েন্ট ব্যাটিং মুড সেটা তিনি অন করেন। তিনি দুটোর মিশ্রণেই খেলেছেন, এটা দেখতে দারুণ লেগেছে, ভালো লেগেছে। তিনি যে দুশো তিরাশি বল বোধহয় খেলেছেন, দুশো তিরাশি বলের মধ্যে তার কন্ট্রোল ছিল নাইনটি টু পার্সেন্টের মতো শটের উপরে কন্ট্রোল, যেটা দুর্দান্ত। আপনি মানে খুব স্বাভাবিকভাবেই কত বছর পরে, প্রায় তিন বছর পরে বাংলাদেশের ওপেনিং জুটি দেড়শো করলো, এবং বাংলাদেশের কোনো ওপেনার প্রায় দশ বছর পর দেড়শো রানের ইনিংস খেললো। একই সঙ্গে সাদমান এবং মমিনুলের দুটো ইনিংসও দারুণ প্রশংসার যোগ্য। ফিলিং সরি ফর সাদমান যে তার একশো করা উচিত ছিল, এর আগেও শ্রীলঙ্কার সঙ্গে বোধ হয় নাইনটি না ভুলে গেছি, বা পাকিস্তানের সঙ্গে নাইনটি থ্রি একটা ইনিংস ছিল, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ছিল, শ্রীলঙ্কার সঙ্গে সেভেন্টি প্লাস, সবগুলো একশো হতে পারতো, এই ইনিংসটাও একশো হতে পারতো। সাদমান মিস আউট করে যাচ্ছেন, সেম গোস টু মুমিনুল, এর আগে কয়েকটা হান্ড্রেড মিস আউট করেছেন। এক্সপেক্ট করবো মুমিনুলও দারুণভাবে একটা হান্ড্রেড করেন, বাট জয়ের এই ইনিংসটাকে প্রশংসা করতেই হবে। আপনি হয়তো বলতে পারেন যে দলটা আয়ারল্যান্ড, এটা নিয়ে আমি কোনো তর্ক করবো না, তর্ক করবো না এই জন্যে আয়ারল্যান্ডের বোলিং অ্যাটাকটা আসলে বাংলাদেশকে খুব বেশি চাপে ফেলতে পারেনি, খুব বেশি টেস্ট নিতে পারেনি, এটা আমরা সবাই দেখেছি। কিন্তু সেটা বলে জয়ের ইনিংসটাকে খাটো করার কোনো সুযোগ নেই, সেটা মেনে নেওয়ারও সুযোগ নেই। ওয়েস্ট আয়ারল্যান্ড তুলনামূলক কম শক্তির বোলিং অ্যাটাক, এই কারণে জয়ের ইনিংস মূল্যহীন হয়ে যাবে এটা হতে পারে না। জয় দুর্দান্ত ইনিংস খেলছে, এটা মানতেই হবে। সো এক্সপেক্ট করবো তিনি বাংলাদেশের টপমোস্ট স্কোরার যারা আছেন তাদের টপকে নিজের নামটা বাংলাদেশের হায়েস্ট টেস্ট রান স্কোরারের ইন্ডিভিজুয়াল ইনিংসের সবচেয়ে ওপরে নিয়ে যাবেন। এই সুযোগ তো বারে বারে আসে না। আর সামগ্রিক টেস্টের হিসাবে যে কোনো বিবেচনাতে বাংলাদেশ আপার হ্যান্ডে থার্ড ডে পুরো নব্বই ওভারই এক্সপেক্ট করি খেলা হবে। এই নব্বই ওভারে বাংলাদেশ কত দূর যেতে চায়, যেহেতু তারা বলেছে যে এখনো পর্যন্ত কত রানে তারা ডিক্লেয়ার করবে বা কত রান করতে চায় কোনো প্ল্যান করেনি, which is fine. Bangladesh যদি মনে করে যে সাড়ে চারশো পাঁচশো করে ডিক্লেয়ার দিয়ে দেবো, সেকেন্ড ইনিংস ব্যাট আমরা করতেই চাই না, that is also fine. But তৃতীয় দিনেও মূল নজরটা থাকবে জয়ের দিকেই, কেননা নতুন বল দিয়ে যখন খেলাটা শুরু হবে তৃতীয় দিনের ফার্স্ট মর্নিং, একটু কুয়াশাও থাকবে, তখন একটু ঠান্ডা ঠান্ডাও থাকবে। পরিস্থিতিটা কি হয়, জয় কিভাবে হ্যান্ডেল করেন, এটা দেখার জন্য বসে থাকবো। কারণ ওই যে বলছিলাম যে ম্যাচের টির আগের তিন ওভার বা লাঞ্চের আগের পাঁচ ওভার কিভাবে খেলবো, ব্রেকের পরের দুই ওভার, তিন ওভার, পাঁচ ওভার কিভাবে খেলবো, জয় এই বিষয়টা না খুব পরিষ্কার মাইন্ড সেট আপ নিয়ে মাঠে নেমেছিলেন। তিনি নতুন বলে স্ট্রাগল করেছেন, খুব অল্প সময় স্ট্রাগল করেছেন। দ্বিতীয় নতুন বলে ঠিক কোন অ্যাপ্রোচে জয় ব্যাট করেন, কতটুকু বল লিফট করেন, কতটুকু ধৈর্যের পরিচয় দেন, ফুটওয়ার্কের মুভমেন্ট কেমন থাকে, এই জিনিসগুলো দেখতে চাইবো। কারণ সত্যিকার অর্থে জয়ের ইনিংসটা খুবই ভালো লেগেছে, কম্পোজড একটা innings. Congratulations, very well done Mahmudul Hasan Joy. যেটা ম্যাচ শুরুর আগের দিন বলে বলেছিলাম যে দেখতে চাই বাংলাদেশ শুধু ম্যাচ জিতবে না, বড় দলের মতো ডমিনেটিং পারফরমেন্স দেখিয়ে আয়ারল্যান্ডের সঙ্গে ম্যাচ জিতবে। এখনো পর্যন্ত দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ সেই মুডেই আছে, সেই ট্র্যাকেই আছে। দ্বিতীয় দিনটা যে গিয়েছে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে এরকম দিন আসলে খুব কম আসে, যে যেখানে বলা হয় যে একটা ফ্ললেস ডে, যেখানে ভুল বলতে কিছু নাই, শুধুমাত্র ওই যে জয় একটা লাইফ পেলে সেটা ওদের রান পার করে। So it was almost a near perfect day. তৃতীয় দিনটাতেও চাইবো বাংলাদেশ যেন একটা নিয়ার পারফেক্ট একটা ডে কাটিয়ে আয়ারল্যান্ডকে টেস্ট থেকে ছিটকে দেয় এবং বড় দলের একটা স্টেটমেন্ট দিতে এই টেস্টটার পুরোপুরি লাগাম নিজেদের হাতে নিয়ে নেয় কিংবা ড্রাইভিং সিটে থাকে।